তারপর এটা পড়তে বললাম, পড়া হয়েছে? হয়েছে। একটি পুকুর কাটতে 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে, ভালো কথা। পুকুরটি 15 দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোক কাজ করতে হবে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে করতে বলেছে। হ্যাঁ, তো 50 জন লোক যদি 18 দিন সময় লাগে, 15 দিনে করবে, মানে কম টাইমের মধ্যে করবে, তার লোক সংখ্যা কি হলে বাড়াতে হবে। তাহলে কি সম্পর্ক এটা? ব্যস্ত সম্পর্ক। তো লিখবো কি, সময়কে টি আর লোক সংখ্যাকে এল বা জে ধরে পাই, যে কোনো ধরে নিলাম, ধরলাম কি সময়কে টি আর কি জনসংখ্যা বা লোক সংখ্যাকে বা গ্রামবাসীর সংখ্যাকে কি বলা হয়? জে ধরে পাই, ঠিক আছে। এবার আমার কথা বলছি, আমি শর্টকাটে বলে দিচ্ছি, এটা করে আসতে হবে, ঠিক আছে। এটা একটু লাস্টের দিকে একটু পয়েন্ট আছে, ওটা ভুল হয়ে যাবে। তাহলে কি ওইদিকে, তাহলে সময়ের সঙ্গে মানে টি এর সঙ্গে কি সময়ের সঙ্গে জনের লোক সংখ্যা কি সম্পর্ক? সরল না ব্যস্ত? ব্যস্ত ভেদে আছে, লিখতে পারবো, পারা যাবে তো? ব্যস্ত ভেদে আছে। তারপরে করতে হবে টি ভ্যারিজেস কত করতে হবে? 1 বাই জে করতে হবে। টি ভ্যারিজেস 1 বাই জে, শর্টকাটে টি ভ্যারিজেস 1 বাই জে, তাই তো? জে, তাহলে টি সমান কত হবে? কে বাই জে। আচ্ছা, K 1 by J একই কথা, কে এর সঙ্গে এক গুণ করে একই কথাই আসবে। তার মানে কে সমান কত হবে? টি জে। কত হবে? টি জে। তো টি এর মান বসাবো, টি এর মান কত হবে? যা বাবা, ওটাই তো সমস্যা করে তোরা বলতে চাইছিস টি সমান হচ্ছে কে, এটা তো বলছিস কে সমান ইন্টু 1 বাই জে, এটাই তো হবে। তো যে কে এর সঙ্গে এক গুণ করলে কত হয়? কে বাই জে, ঘুরে ফিরে ওটাই এলো না। এবার এর নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে। কে এর সঙ্গে এক গুণ করলে কে হবে, আর এটার সঙ্গে এটা গুণ করলে কেন করে টি বাই জে হয়? কোথায় টি বাই জে? কোথায় গুণ হয়ে গেছে, দেখ কে সমান গুণ হয়ে গেছে, এটা এটা গুণ হয়ে গেছে, ওটা আমি একবারে করলাম, বোঝা গেল? গুণ হয়ে যাবে, ব্যস্ত সম্পর্ক হলে গুণ হবে। আমরা 2 নম্বরে করলাম না পার্ট ওয়ানে, হ্যাঁ, তো সরল সোজা হলে ভাগ হবে, ঠিক। তার মানে কত হচ্ছে? কে সমান হচ্ছে টি এর মান কত? 50, টি এর মান টাইম ডানা টাইম কত ছিল? 18 দিন, 18 দিন ইন্টু আর এটা 50, তাই তো? এটা কে এর মান পেয়ে গেলাম, আবার দিয়ে বসিয়ে করবো নাকি? আবার দিয়ে কি করবো? এটা বসিয়ে দেবো আবার, বা এটাই। তাহলে কে সমান কত? এটাই বসিয়ে দিলাম, টি সমান হচ্ছে কে বাই জে। তাহলে টি এর মান কত? 15 সমান কে এর মান পেয়েছি কত? 18 গুণিত 50 নাকি? আর জে এর মান তো জেই আছে, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? 15 জে, আর এটার সঙ্গে হচ্ছে 18 গুণিত 50। তাহলে জে সমান কত হবে? 18 গুণিত 50 বাই কত? 15। 5 দিয়ে 3 পাঁচে 15, 5 দিয়ে 5 দশে 50, 3 দিয়ে 3 6 18, 6 দশে 60। তাহলে উত্তর কত আসবে? 60 আসবে না। বলেছে অতিরিক্ত কতজন লোকের প্রয়োজন হবে? তাহলে অলরেডি 50 জন লোক ছিল, হ্যাঁ, তার মানে 10 আসবে। বুঝা গেল? অতিরিক্ত তো 50 জন লোক ছিল, ছিল না, ছিল না? হ্যাঁ, মানে 50 জন লোক ছিল আর লোকের প্রয়োজন হয়েছে 60 জন, তাহলে অতিরিক্ত কতজন আর লোক লাগবে? তো 50 জন ছিল, আর কতজন লোককে নিয়ে আসতে হবে? 10 জন। তাহলে আমরা 15 দিনের কাজটি করা কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে নির্ণয় অতিরিক্ত আর লোকের প্রয়োজন হবে 60 মাইনাস 50 সমান হচ্ছে 10, সরি, অতিরিক্ত লোকের প্রয়োজন হবে 60 মাইনাস 50 সমান হচ্ছে 10 জন। ক্লিয়ার? বোঝা গেল না গেল না? শেষ।